খাওয়ার আগে বা পরে অবশ্যই লবঙ্গ ফুটানো জল খেলে খুব উপকার পাবে। লবঙ্গ তুমি খালি পেটে চিবিয়েও দুটো খেতে পারো, আবার নানা রকম চা তৈরি করতে পারো। আজকে আমি 5 ধরনের চা তৈরি করা তোমাদের বলে দিচ্ছি। প্রথম চাটা বানাবে লবঙ্গ আর আদা দিয়ে। দুটো লবঙ্গ নেবে, ছোট এক টুকরো আদা নেবে। লবঙ্গটা 5-7 মিনিট ভিজিয়ে রাখার পর জলে ফোটাবে আর তার সাথে আদাটা থেতো করে দিয়ে দেবে। তোমার যদি টেস্টটা ভালো করার ইচ্ছে হয় তাহলে তুমি তার মধ্যে লেবু আর মধু দিতে পারো। আদা লবঙ্গ চাটা খেলে তুমি ঠান্ডা লাগার থেকে বাঁচতে পারবে। পরে যে চাটা বলবো সেটা সুগার যাদের আছে তারা অবশ্যই খাবে। লবঙ্গ, দারচিনি আর চা পাতা দিয়ে। লবঙ্গ আর দারচিনিটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তারপরে সেটাকে ফুটিয়ে চা যেরকম বানাও, চা পাতা সেটা গ্রিন টিও হতে পারে বা ব্ল্যাক টিও হতে পারে, চা পাতাটাও তার মধ্যে দিয়ে ফুটিয়ে সেই চাটা খাবে। এই চাটাতে যেহেতু লবঙ্গ আর দারচিনি দুটোই আছে, তে ব্লাড সুগারটাকে একদম বাড়তে দেবে না। 3 নম্বর যে চাটা বলবো সেটা তুমি ডিটক্স হিসেবেও ব্যবহার করতে পারো বা ঘুম থেকে উঠে খেলে মুডটা একদম ফ্রেশ হয়ে যাবে। সেটা হচ্ছে লবঙ্গ আর লেবুর চা। 3-4টে লবঙ্গ ভিজিয়ে রাখবে রাত্রিবেলা, সকালে উঠে ফুটিয়ে নেবে আর তার মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দেবে। দেখবে ঘুম থেকে ওঠার পর মুডটা পুরো ফ্রেশ হয়ে যাচ্ছে। আর তোমার যদি পুদিনা পাতা ভালো লাগে সেটাও তুমি এর সাথে যোগ করতে পারো। তুমি সারাদিন ধরে এই লবঙ্গ, পুদিনা, লেবুর জলটাও খেতে পারো। একটা বড় জারের মধ্যে এগুলো ভিজিয়ে রেখে দেবে আর সারাদিন ধরে অল্প অল্প করে সেই জলটা খাবে, তাতেও লবঙ্গের যে উপকার সেটা তোমার শরীর পুরোটাই পাবে।